ওই একটা পার্টনারশিপ ছাড়া পুরো ম্যাচে দেখে মনে হয়নি পাকিস্তান পাকিস্তানের মতো খেলছে। ইভেন যদি কম্পারেটিভলি বিচার করা যায় তাহলে হয়তো দেখা যাবে বিপক্ষ দল হিসেবে প্রথম ম্যাচে বাংলাদেশ অনেক বেটার খেলেছে আজকের পাকিস্তানের তুলনায়। নমস্কার, WillowrWill-এ আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সেমিফাইনালে যাওয়ার যোগ্যতা অর্জন করলো ভারতীয় ক্রিকেট দল, প্রথম দল হিসেবে এই টুর্নামেন্টের। অন্যদিকে নিজের 51তম একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে নিজের 51তম শতরানটি পেলেন বিরাট কোহলি দীর্ঘদিন পরে। সেই 2023 সালে বিশ্বকাপের সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়াংখেড়েতে নিজের 50তম শতরান পেয়েছিলেন বিরাট, তারপর আজকে নিজের 51তম শতরানটা পেলেন। দিনের শুরুতে পাকিস্তান টসে জিতে ব্যাট করতে নামে এবং শুরুতেই দুটো উইকেট হারানোর পরে মোহাম্মদ রিজওয়ান এবং সৌদ শাকিল খেলাটা ধরে নেন পাকিস্তানের হয়ে। 104 রানের একটা পার্টনারশিপ হয় এবং ওই একটা মুহূর্তেই, ওই একটা পার্টনারশিপের সময় বা ওই একটা সময় আজকে মনে হচ্ছিল যে পাকিস্তান পাকিস্তানের মতো ক্রিকেটটা খেলছে। যদিও আপনাদের নিশ্চয়ই মনে আছে বিগত 2024-এর টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচে গুরুত্বপূর্ণ সময় বুমরাকে অযথা মারতে গিয়ে আউট হয়ে যান মোহাম্মদ রিজওয়ান। আজকেও ঠিক একই রকমের, যখন ম্যাচটা অনেকটাই পাকিস্তানের কন্ট্রোলে রয়েছে, মনে হচ্ছে একটা 260, 70 বা 75 রানের ইনিংস পাকিস্তান করতে পারে এবং সেক্ষেত্রে ভারতকে একটা কম্পিটিশনের মুখে ফেলতে পারে, ঠিক তখনই অবিবেচকের মধ্যে প্রথমে একটা শট খেললেন যেটা হর্ষিত রানা ফেলে দিলেন মোহাম্মদ রিজওয়ানের ক্যাচ, এবং ঠিক তার এক পরের ওভারেই আবার চালাতে গেলেন, চালাতে গিয়ে আউট হয়ে গেলেন। সম্পূর্ণ অপ্রয়োজনীয় শট এবং পাকিস্তানের মোমেন্টামটা বোধহয় ম্যাচের ওইখানেই হারিয়ে গেল। ওই একটা পার্টনারশিপ ছাড়া পুরো ম্যাচে দেখে মনে হয়নি পাকিস্তান পাকিস্তানের মতো খেলছে। ইভেন যদি কম্পারেটিভলি বিচার করা যায় তাহলে হয়তো দেখা যাবে বিপক্ষ দল হিসেবে প্রথম ম্যাচে বাংলাদেশ অনেক বেটার খেলেছে আজকের পাকিস্তানের তুলনায়। ওই একটা পার্টনারশিপ ছাড়া বড় কোনো পার্টনারশিপ তাদের হয়নি, যে সবসময় গুরুত্বপূর্ণ মুহূর্তে ভারতীয় বোলাররা উইকেট পেয়েছেন, তার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ উইকেট গেছে হার্দিক পান্ডিয়ার কাছে এবং 3টে উইকেট পেয়েছেন কুলদীপ যাদব। ফলত 241 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। আর এরপর ব্যাট করতে নেমে রোহিত শর্মা অন্যান্য দিনের মতোই শুরু করেন, যদিও তিনি আজকে লম্বা ইনিংস খেলতে পারেননি, খুব তাড়াতাড়ি শাহিন আফ্রিদি তাকে ফিরিয়ে দেন। এরপরে শুরু হয় বিরাট শো, যদিও তার সঙ্গে যথেষ্ট পাল্লা দিয়ে খেলছিলেন শুভমন গিল। ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ থেকে এই যে ছন্দে তিনি রয়েছেন, যে ছন্দে তিনি ব্যাট করছেন, সেভাবেই আজকে ব্যাট করছিলেন। দুর্ভাগ্যজনকভাবে ম্যাচের সেরা দুটো বলের মধ্যে একটা বলে তিনি আউট হয়ে গেলেন। তার আগে যে কয়েকটা যে দর্শনীয় শট খেলেছেন, সেই শটগুলো অনেকদিন মনে থাকবে। বিশেষত তার খেলা একটা স্ট্রেট ড্রাইভ মনে করিয়ে দিয়েছিল আর একজন ভারতীয় প্রবাদ প্রতিম ব্যাটারকে। যাই হোক, এরপরে গিল আউট হয়ে যাওয়ার পরে শুরুর দিকে খানিকটা অস্বস্তিতে ছিলেন শ্রেয়স আয়ার, কিন্তু তারপরে তিনিও নিজের স্বাভাবিক খেলা খেলতে থাকেন। এবং অন্যদিকে ছিলেন বিরাট কোহলি। তার রিসেন্ট ফর্ম নিয়ে, রিসেন্ট ফার্স্টের ফর্ম নিয়ে সমস্ত মহলে বহু আলোচনা হয়েছে, ধারাবাহিকতা নিয়ে আলোচনা হয়েছে। বারবার স্পিনের বিরুদ্ধে তিনি আউট হয়ে যাচ্ছেন, ইংল্যান্ড সিরিজে আউট হয়েছেন আদিল রশিদের বলে, বাংলাদেশের বিরুদ্ধে প্রথম ম্যাচে রিশাদের বলে আউট হয়েছেন, বহু আলোচনা হয়েছে। আজকে যেন সমস্ত আলোচনাকে আরব সাগরে ফেলে নিজের শতরান করলেন এবং ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে অতি গুরুত্বপূর্ণ ম্যাচটা জেতালেন। ফলস্বরূপ ভারত টুর্নামেন্টের প্রথম দল হিসেবে সেমিফাইনালে। এরপর নিউজিল্যান্ডের বিরুদ্ধে 2 তারিখ ম্যাচ রয়েছে। তবে একটা কথা না বললেই নয়, সমস্ত ভালো কিছুর মধ্যে আছে ভারতের গ্রাউন্ড ফিল্ডিংও ভালো হয়েছে আগের দিনের তুলনায়। অক্ষর প্যাটেল একটা ডাইরেক্ট থ্রোতে রান আউটও করেন পাকিস্তান ওপেনারকে, কিন্তু তা সত্ত্বেও বলতে হয় আজকেও কিন্তু ক্যাচ পড়েছে। এরপরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে বা এরপরে নকআউট স্টেজে এই ক্যাচ পড়াগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাবে। ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে হলে এই দিকটায় কিন্তু নজর দিতেই হবে।